আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভাসানচরে নিশ্চিত করা হয়েছে সকল সুবিধা। শিশু নির্যাতনের মতো অপরাধ ধামাচাপা দিতে ভাস্কর্য বিরোধী অবস্থান, অপব্যাখ্যা ইসলাম সমর্থন করে না বলছেন আলেম সমাজ। নাটোরে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভগুলোর রক্ষণাবেক্ষণ নেই, তালিকায় ভুল নাম। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর সংবাদ জানতে একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সংবাদে আরও থাকছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ৫৭তম মৃত্যুবার্ষিকী আজ। রোহিঙ্গাদের ভাসানচরে অস্থায়ীভাবে আশ্রয় দেয়া হলেও মিয়ানমারে তাদের ফিরতেই হবে বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রোহিঙ্গাদের ভাসানচরে নেয়ার আগে তাদের কমিউনিটি থেকে নেতারা পরিদর্শন করেছেন, এনজিও ও গণমাধ্যমের কর্মীরাও পরিদর্শন করেছেন। ভাসানচর পুরোপুরি সুরক্ষিত। রোহিঙ্গাদের জন্য সরকার থেকে ভাসানচরে বাসস্থান, খাদ্য, চিকিৎসা সুবিধা নিশ্চিত করা হয়েছে। ভাসানচরে সরকারি বিভিন্ন সংস্থা ও ২২টি এনজিও সহায়তা দেবে। তবে মিয়ানমারে রোহিঙ্গাদের ফিরে যাওয়াটাই এই সংকটের একমাত্র টেকসই সমাধান বলেও জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন মাদ্রাসায় যখন শিশু নির্যাতনের মতো অপরাধ সামনে এসেছে, তখনই তা ধামাচাপা দিতে ভাস্কর্য বিরোধী অবস্থান নিয়েছে একটি চক্র। এই ইস্যুতে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টাও করছে তারা। তবে আলেমরা বলছেন, শিশু নির্যাতনের মতো অপরাধ দমন করা দরকার, আর ধর্মের অপব্যাখ্যা ইসলাম সমর্থন করে না বলেও মন্তব্য করেন তারা। দীপু শিকদারের রিপোর্ট।
দেশের অনেক মাদ্রাসায় এভাবে শিশুদের নির্মম নির্যাতন করা হয়। প্রায়ই মাদ্রাসায় শিশু নির্যাতন সংবাদের শিরোনামও হয়। বলাৎকার এবং নারী নির্যাতনের মতো ঘটনাও ঘটছে অনেক মাদ্রাসায়।
এই বাইতুস সুফফা মাদ্রাসার মধ্যে ছেলেদের সাথে খারাপ কাজের রিপোর্ট পর্যন্ত আমার কাছে এসেছে।
আমার বাচ্চার সাথে মাদ্রাসার হুজুর একটা খারাপ কাজ করছে ওর সাথে প্রায় 10 থেকে 12 বার।
দেশের বিভিন্ন মাদ্রাসায় শিশু নির্যাতন ও বলাৎকারের ঘটনাগুলো সামনে এসেছে, ঠিক তখনই ভাস্কর্য বিরোধী অবস্থান নিয়েছে একটি মহল। সমাবেশ করে জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্য অপসারণ করার হুমকি দেওয়ার মতো ঔদ্ধত্যও দেখিয়েছে তারা।
বাপের মূর্তি তো দূরের কথা, কেউ যদি বানায় উনি নিজে আগে ভাঙবো।
তবে ইসলামী চিন্তাবিদরা বলছেন, শিশু নির্যাতন নিপীড়নের ইস্যুটি সামনে আসা উচিত, এগুলো ধামাচাপা দেওয়া ঠিক নয়।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, অর্থাৎ বিশৃঙ্খলা করা এটা কিন্তু হত্যার চাইতে জঘন্য। যে কোনো কাজের কি বিশৃঙ্খলা, আপনি একটা ইস্যু সামনে আসছে, আপনি আরেকটা ইস্যুকে এখানে ঢুকিয়ে দিয়ে নতুন করে বিশৃঙ্খলা করবেন, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আল্লাহ ইসলাম কিন্তু শিশুদেরকে সবচেয়ে কি তিনি কি ভালোবাসতেন। ভালোবাসার জায়গাটা সুনিশ্চিত করে শাসন করা যাবে, কিন্তু নির্যাতন করা যাবে না।
ধর্মের অপব্যাখ্যা করে অরাজক পরিস্থিতি সৃষ্টি করাও ইসলাম সমর্থন করে না বলেও মন্তব্য করেন এই আলেম।
যদি নির্যাতন করা হয় তাহলে দেখা যাবে এই সন্তান আর মাদ্রাসায় পড়বে না এবং তারা ধীরে ধীরে জঙ্গিবাদের দিকে তারা যাবে, উগ্র হয়ে যাবে যে আমাদের উস্তাদরা আমাদেরকে হাত পা বেঁধে এটা কি কুকুর মারছে নাকি এটা ইঁদুর মারছে নাকি বিড়াল মারছে। দেশের ভিতরে আমরা অরাজকতা সিস্টেম করব না, ইসলামকে ইসলামের জায়গায় রাখবো।
যারা পরিস্থিতি উত্তপ্ত করতে চায় তাদেরকে সবকিছু ছেড়ে শান্তির পথে থাকার আহ্বান আলেমদের। দীপু শিকদার, ekushey television, Dhaka.
বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি মুক্তির স্বাদ পায় ১৬ ডিসেম্বর। বিজয়ের ৪৯ বছর উদযাপনের পাশাপাশি বাঙালি উদযাপন করছে জাতির পিতার জন্ম শতবার্ষিকী মুজিব বর্ষ। জেল জুলুম আর দীর্ঘ আন্দোলন সংগ্রাম শেষে জাতির পিতার তর্জনী হেলনে বাঙালি ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে, ছিনিয়ে আনে স্বাধীনতার লাল শৌর্য। তাই তো মুজিব মানেই স্বাধীনতা, মুজিব মানেই বাংলাদেশ। মাহমুদ হাসানের রিপোর্ট।
পাকিস্তান রাষ্ট্রের জন্মের সাথে সাথেই ভাষার উপর আসে আঘাত, ফুঁসে ওঠে বাঙালি। অধিকার আদায়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বারবার কারাবরণ করেছেন। ৬৬-র ৬ দফা দিলেন। ৬ দফা হয়ে উঠল বাঙালির প্রাণের দাবি। ৬৯-এর গণ অভ্যুত্থানে মুক্ত হন বঙ্গবন্ধু। মুক্তির জন্য জাতি যখন প্রস্তুত, তখনই আসে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পাকিস্তানের কারাগারে জাতির পিতা বন্দী, মুক্তি পাগল বাঙালি তখন যুদ্ধের ময়দানে। মার্চ থেকে ডিসেম্বর ৯ মাসে এক সাগর রক্তে আসে বিজয়। বিজয়ের ৪৯ বছরে বাঙালি উদযাপন করছে মুক্তির মহানায়কের জন্মশতবার্ষিকী।
ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতি এই ৩০০০ বছরের ইতিহাসে প্রথম বাঙালির জন্য একটা নিজস্ব জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন আজ থেকে ৫০ বছর আগে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে দিয়েছেন, আর তার কন্যার নেতৃত্বে আমরা যেমন মুজিব বর্ষ পালন করছি, তেমনি বিজয়ের ৫০ বছরও আমরা উদযাপন করতে যাব।
জাতির পিতাই বহির্বিশ্বে বাঙালিকে বীরের জাতি হিসেবে পরিচয় করিয়ে দেন।
আমরা সারা দুনিয়ায় এখন আলাদা স্বতন্ত্র একটা জাতি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত এবং আমরা মর্যাদার আসনে অধিষ্ঠিত।
বাঙালির মনের মণিকোঠায় বঙ্গবন্ধুর নাম। বঙ্গবন্ধুর নেতৃত্বের পরশ পাথরে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম। তাই বঙ্গবন্ধু ও বাংলাদেশ এক ও অভিন্ন।
এই প্রিয় মাতৃভূমিকে আমরা স্বাধীন করেছি কারো দয়ার দানে না। কাজে এইটার চাইতে গৌরব উজ্জ্বল অধ্যায় আর কি হতে পারে, যে এই অধ্যায়ের মধ্যে শেখ মুজিব এবং বাংলাদেশ দুটো শব্দ সমার্থক হয়ে উঠেছে।
বিজয়ের ৪৮ বছর কেটেছে, এখনও বাঙালির প্রাণের উৎস আর সাহসের শেষ ঠিকানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মাহমুদ হাসান, Ekushey television, ঢাকা।
নাটোরের লালপুরের ময়নাগ্রামে হয়েছিল মুক্তিযুদ্ধের প্রথম সম্মুখ যুদ্ধ। ২৯ ও ৩০ মার্চ দুদিন ধরে চলা যুদ্ধে শহীদ হন অর্ধশত মুক্তিকামী মানুষ। সেই শহীদদের স্মরণে তৈরি করা স্মৃতিস্তম্ভ। এছাড়া জেলার বিভিন্ন স্থানে গণহত্যায় শহীদদের স্মরণেও রয়েছে স্মৃতিস্তম্ভ। তবে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো এখন অরক্ষিত। নাটোর প্রতিনিধি নবিউর রহমান পিপলু রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
৭১-এর ২৯ মার্চ দলছুট একদল পাকিস্তানি সেনা নাটোরের লালপুরের দুর্গম ময়না গ্রামে সৈয়দ আলীর বাড়িতে ঢুকে পড়ে। খবর পেয়ে মুক্তিযোদ্ধা সহ শত শত সাধারণ মানুষ গ্রামটি ঘিরে ফেলে। শুরু হয় যুদ্ধ। চলে ৩০ মার্চ অবধি। মারা যায় ৯ পাকিস্তানি সেনা। শহীদ হন সৈয়দ আলী সহ অর্ধশতাধিক। ৫ মে ১৯৭১ পাকিস্তানি বাহিনী নর্থ বেঙ্গল সুগার মিলে ঢুকে হত্যা করে মহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম সহ ৪২ শ্রমিক কর্মচারীকে। এরপর ছাতনি ভাবানী গ্রামে ৪৫০ ঘুমন্ত মানুষকে তুলে স্থানীয় স্লুইস গেটে নিয়ে গুলি করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে অ্যাসিড ছিটিয়ে হত্যা করে। মুক্তিযুদ্ধের ৯ মাস পাক সেনা ও তাদের দোসররা গুরুদাসপুরের নারীবাড়ি, বনপাড়ার রোমান ক্যাথলিক মিশন, সিংড়ার হাতিয়ানদহ, কলম, বড়াইগ্রামের ধানাইদহ, সদরের পতেঙ্গা পাড়াসহ বিভিন্ন স্থানে গণহত্যা চালায়। স্বাধীনতার পর এসব স্থানে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়। এসব স্মৃতিস্তম্ভ প্রায় সারা বছর থাকে অরক্ষিত। স্মৃতিস্তম্ভের পবিত্রতা রক্ষার দাবি সকলের।
আমাদের যারা মারা গেছে এদের কোনো আমাদের সরকার অগ্রাধিকারও দেয় নাই বা কোনো মূল্যায়নও নাই। আমাদের যে স্মৃতিসৌধটুকুই করে দিয়েছে।
এই স্মৃতিসৌধগুলো শুধু বিশেষ বিশেষ দিনে, এখানে যেমন শুধু 5ই মেতে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে অনুষ্ঠান করা হয়, আর সারা বছর সেটা কিন্তু অবহেলিত থাকে।
কয়েক হাজার গণশহীদ আছেন যাদের নাম কোনো স্মৃতিফলকে সঠিকভাবে উল্লেখ নাই।
যারা স্বাধীনতার জন্য প্রাণ আত্মহুতি দিয়েছেন তাদের স্মৃতির প্রতি প্রকৃত অর্থে কোনো সম্মান প্রদর্শন করা হয় না।
আমার মনে হয় যে সকল মুক্তিযোদ্ধার নাম লিপিবদ্ধ থাকলে এই স্মৃতিসৌধ সৌন্দর্য আরো অনেক পরিমাণে বৃদ্ধি হতো।
জেলা প্রশাসন বলছে, নাটোরের সকল গণকবর ও স্মৃতিস্তম্ভ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে।
বধ্যভূমি, গণকবর সহ এগুলি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা নাটোর সদরে ইতিমধ্যে 7টি জায়গা আমাদের কিন্তু চিহ্নিত করা আছে। আমরা বিভিন্ন দিবসে, বিশেষ করে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে আমরা তখন সেখানে আমরা আমাদের জেলা প্রশাসন পক্ষ থেকে, বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আমরা সেখানে শ্রদ্ধা নিবেদন করি।
স্বাধীনতা চত্বরে নির্মিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের তালিকায় শহীদদের ভুল নাম সঠিক করা এবং বাদ পড়া মুক্তিযোদ্ধাদের নাম সংযুক্তির দাবি নাটোরবাসীর। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বৃক্ষপ্রেমী যশোরের ওয়াহিদ সর্দার 2 বছরে গাছ থেকে তুলেছেন 10 মণ পেরেক। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। মেহেরপুরে গাছে গাছে ঝুলছে বিভিন্ন পণ্য, প্রতিষ্ঠান ও ব্যক্তির প্রচারের পোস্টার ব্যানার। গাছের গায়ে পেরেক ঠুকে টাঙানো হচ্ছে সাইনবোর্ড। মানুষের এই নির্মমতায় শুকিয়ে মরছে শত শত গাছ। মেহেরপুরে বিভিন্ন গাছ বাঁচাতে ছুটে এসেছেন যশোরের ওয়াহিদ সর্দার। পেশায় রাজমিস্ত্রি এই বৃক্ষপ্রেমী মানুষটি গত 2 বছরে গাছ থেকে পেরেক তুলেছেন প্রায় 10 মণ। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
এসব পেরেকে তৈরি হয়নি কোনো কাঠের সামগ্রী। পেরেকগুলো ছিল সজীব গাছের গায়ে। মেহেরপুর চুয়াডাঙ্গা এবং মেহেরপুর কুষ্টিয়া সড়কের দুপাশে শত শতবর্ষী গাছের গায়ে লাগানো ব্যানার পোস্টার থেকে তোলা হয়েছে এসব পেরেক। বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর আবিষ্কার উদ্ভিদেরও প্রাণ আছে, তা জেনে নির্মমতা থেকে গাছ রক্ষা করতে কাজ করছেন যশোরের ওয়াহিদ সরকার।
কিন্তু আমি দেখলাম যে গাছের চারা রোপণ করা যত প্রয়োজন, যে গাছগুলো দাঁড়িয়ে আছে এই গাছগুলো নিরাপত্তাহীনই ভুগছে। এটা উপলব্ধি করে নিজের যা যন্ত্রপাতি ছিল তাই নিয়ে আমি অভিযানে শুরু করি।
প্রতিদিন খুলনা বিভাগের বিভিন্ন সড়কের পাশের গাছে লাগানো সাইনবোর্ড অপসারণ করে পেরেক তোলেন তিনি। গত 2 বছরে অন্তত 22,000 গাছ থেকে প্রায় 10 মণ পেরেক তুলেছেন। এবার মেহেরপুর জেলায় এসে পেরেক তুললেন 1 মণের বেশি।
কিছু শিক্ষিত মানুষ তারা ব্যানারে 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি পেরেক, বিজ্ঞান বলছে গাছের জীবন আছে, তাহলে যার জীবন আছে ব্যথা যন্ত্রণা আছে। আপনারা যারা জানার বাইরে যারা গাছের সাথে বৈরী আচরণ করছেন, এই ভিডিও দেখার পর থেকে আপনারা সরে হবেন।
তার কাজে মুগ্ধ এলাকাবাসী ও বৃক্ষপ্রেমীরা, তারাও গাছে পেরেক লাগানো প্রতিরোধ করার অঙ্গীকার করলেন।
উনি বাইরেকার মানুষ এসে আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে যে আমরাও এটা পারতাম ভালো কাজ করতে।
উনি একজন সাধারণ মানুষ হিসাবে যে কাজটা করছে, এটা আমাদের সর্বস্তর মানুষের এটা শিক্ষা নেওয়া দরকার।
রাজনীতিবিদ সহ বিভিন্ন সংস্থাকে ব্যানার না লাগাতে সচেতন করা হয়েছে বলে জানায় বন বিভাগ।
সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যেন কোনো গাছে আর পেরেক না ঠুকি।
গায়ে পেরেক থাকলে গাছের পুষ্টি সমস্যা হয়, এছাড়াও নানান সমস্যায় পড়ে গাছ, জানান পরিবেশবিদরা।
গাছে পেরেক লাগানো, তারপরে লোহের তার বাঁধা অথবা নাইলনের দড়ি বাঁধা, অন্যান্য যে সমস্ত কাজ অথবা টিন শেডে দেয়, এই সমস্ত কাজগুলো থেকে যেন আমরা দূরে থাকি।
তার মতে সব জেলায় ওয়াহিদ সরকারের মতো সচেতন মানুষ থাকলে কমত গাছের কষ্ট, সবুজ পাতায় ছায়া সুনিবিড় হতো প্রকৃতি, পাখির আশ্রয় হতো দেশের বন বনানী। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী গণতান্ত্রিক রীতি ও জনমতের প্রতি তার অগাধ শ্রদ্ধা এবং নেতৃত্ব গুণে হয়ে উঠেছিলেন গণতন্ত্রের মানুষপুত্র। তার রাজনীতি ছিল বাংলা ও বাঙালির মুক্তিকে ঘিরে। 1963 সালে 5 ডিসেম্বর তিনি লেবাননে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। কিংবদন্তি এই বাঙালি রাজনৈতিকের 57তম মৃত্যুবার্ষিকী আজ। আদিত্য মামুনের report।
Well, I think there is no struggle. If Mr. Nasser has got ambitions, well, let him pursue his ambitions. I have no such ambition.
Hossain Shaheed Suhrawardy উপমহাদেশ খ্যাত বাঙালি রাজনীতিবিদ।
All that I've been wanting to do is to bring the Muslim world together so that we can sit down at the same table and discuss matters amongst ourselves.
1892 সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন Suhrawardy.
All these
যুক্তরাজ্যে আইন বিষয়ে ডিগ্রি নিয়ে ফিরে আসেন কলকাতায়। রাজনীতিতে যুক্ত হয়ে কলকাতার ডেপুটি মেয়র নির্বাচিত হন। 1924 সাল থেকে উপমহাদেশের রাজনীতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও নীতি বাস্তবায়নে তার ভূমিকা অগ্রগণ্য। 1936 সালে মুসলিম লীগে যুক্ত হওয়ার আগে যুক্ত ছিলেন স্বরাজ পার্টির সাথে। 1943 সালে খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় প্রভাবশালী মন্ত্রীও ছিলেন। পরে হন বাংলার মুখ্যমন্ত্রী। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন অগ্রসেনানী।
all the We want just enough military aid to
সংগ্রামের ধারাবাহিকতায় আওয়ামী মুসলিম লীগ গঠিত হলে তিনি দলের সভাপতি নির্বাচিত হন। 1954 সালে তিনি শেরেবাংলা ও ভাসানীর সাথে যুক্তফ্রন্ট গঠন করেন এবং নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করেন।
1956 সালে সোহরাওয়ার্দীর উদ্যোগেই পাকিস্তানের প্রথম সংবিধান রচিত হয়েছিল।
তার রাজনীতির কেন্দ্রে ছিল বাংলা ও বাঙালির মুক্তি। 62 সালে পাকিস্তান সরকার তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করে।
অত্যন্ত লিবারেল, উদার মনস্ক, আধুনিক মনস্ক সাম্প্রদায়িক রাজনীতিবিদ হিসাবে তিনি বাংলাদেশের জনগণকে প্রথমে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন।
১৯৩৬ সালে অসুস্থ হয়ে পড়লে তিনি লেবাননে চিকিৎসাধীন অবস্থায় ৭১ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই সংগ্রামী রাজনীতিককে চিরদিন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে বাঙালি। Aditya Mamun, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবারও নিচ্ছে বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বিশ্বজুড়ে করোনায় আক্রান্ত ৬.৫ কোটি ছাড়িয়েছে, মৃত্যু ১৫,২৪,০০০। আর এরই সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভাষান্তরে নিশ্চিত করা হয়েছে সকল সুবিধা। শিশু নির্যাতনের মতো অপরাধ ধামাচাপা দিতে ভাস্কর্য বিরোধী অবস্থান অপব্যাখ্যা ইসলাম সমর্থন করে না বলছেন আলেম সমাজ। নাটোরে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভগুলোর রক্ষণাবেক্ষণ নেই, তালিকায় ভুল নাম। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।